Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। এখানে আর কি ছেলে স্কুলে চলে যাবে, তার জন্য নাস্তা বানিয়ে নিচ্ছিলাম। আর আমার ছেলে তো খুব সকালবেলা উঠে মানে স্কুলে চলে যায়, যার কারণে আমার খুব সকাল সকাল ঘুম থেকে উঠেই নাস্তা বানাতে হয়। তো এখানে আর কি মাত্র চারটা রুটি মানে বেলে নিয়েছি, কারণ বাসায় কেউ নেই, আমি আর আমার ছেলে। তো অনেক বড় বড় মানে অনেকটা ভারী টাইপের করে আর কি বেলে নিয়েছি, কারণ পাতলা পাতলা রুটি বেলতে অনেকটা সময় লেগে যায়, যার কারণে আমার কাছে সময় যেহেতু খুব কম ছিল, তো এখানে আর কি রুটিগুলো এক এক করে ছেঁকে নিয়েছি। এখন সকালে নাস্তাটা আমার ছেলেকে দিয়ে দেব, ও খেয়ে চলে যাবে স্কুলে। এখানে আজকে নাস্তায় ছিল কলা, তারপর আগের দিনে কিছুটা আলু তরকারি, আলু দিয়ে ডিম রান্না করেছিলাম আর কি আগের দিন। আর আমি যেহেতু একদিন পরে পরে ভিডিও দেই, তাই আর কি আপনাদের সাথে আসলে সব কিছু শেয়ার করা হয় না। তো এখন ছেলে রেডি হয়ে টেবিলে চলে এসেছে, তো ও খেয়ে চলে যাবে। তারপরে আমি আর আমার মেয়ে আর কি মিলে একসাথে খেয়ে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তারপরে আর সংসারে কোনো কাজকর্ম মানে শেয়ার করেনি, সোজা চলে এসেছি দুপুরে রান্নাবান্না করার জন্য। আজকে এখানে মুরগির মাংস রান্না করব, আর বেশি কোনো কিছু করব না, কারণ ইদানিং কেন জানি খাওয়া দাওয়া একটু ভালো লাগে না, ছেলেদের জন্য আর কি করা। আমার কাছে তো কোনো কিছুই ভালো লাগে না, শুটকি বলেন, মাছ বলেন, মাংস বলেন, কোনো কিছুই কেন জানি খেতে ইচ্ছেই করে না। আমার কাছে মনে হয় গরম বেশি পড়ার কারণে আর কি খাওয়া দাওয়া একদম রুচিটা নষ্ট হয়ে গিয়েছে। তা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আর কি রান্নার পরে আমি কিভাবে আমার ছোট্ট কিচেনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি বা পরিষ্কার পরিচ্ছন্ন করার কিছু টিপস আপনাদের সাথে ফলো করব আর কি। তার জন্য আর কি সোজা চলে এসেছি রান্না করার জন্য। আসলে আমরা যেহেতু ভাড়া বাসায় থাকি আর আমার কিচেনটা এত বেশি ছোট, অবশ্যই আপনারা মানে হয়তো ভিডিওতে দেখতে পান। তো এখানে আর কি শেয়ার করব আজকের ভিডিওতে আমি রান্নার পরে কোন কোন টিপসগুলো ফলো করে আমার ছোট্ট কিচেনটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন রাখি আর কি।
তো এখানে আর কি মাংস আর মাংসটা রান্না করার জন্য মাংস আর আলু মানে ভেজে নিয়েছি। আমি যেহেতু পোলট্রি মুরগি ভেজেই রান্না করি আর কি, আমার কাছে আসলে ব্রয়লারের মুরগিটা এভাবে রান্না করলে একটু ভালো লাগে না, যার কারণে ইদানিং আমি ভেজেই রান্না করছি। তো কতগুলো রসুন কেটে নিয়েছিলাম হয়তো দেখতে পেয়েছেন। আমার মানে মশলাটা আর কি রসুন বাটা আর কি শেষ হয়ে গিয়েছিল, আর তার জন্য আর কি করে নিলাম। প্রায় আধা কেজি আর কি রসুন ছিল এখানে। তো আধা কেজি রসুন ব্লেন্ড করে নিয়েছি, প্রায় পনেরো থেকে বিশ দিন চলে যাবে ফ্রিজে রেখে যেহেতু ব্যবহার করব। আর আমি কিন্তু সব তরকারিতেই রসুন বাটা বেশি একটু খাই, আর যদিও আদা বাটাটা কম খাই, তারপরেও মানে রসুন পেস্ট আর কি একটু বেশি পরিমাণে আমার লাগে, যার কারণে কয়েকদিন পরে পরেই আর কি আমার করতে হয়। আর যে কোনো মশলাই দেখবেন কি ফ্রিজে যদি বেশি দিন থাকে তাহলে মানে এটার একটা বাজে স্মেল হয়, যার কারণে মানে রান্না করলেও আসলে অত বেশি ভালো লাগে না। তাই আমি খুব কম পরিমাণে করি। অনেকে আছে পুরো মাসের জন্য আর কি মশলা ফ্রোজেন করে নেন, আমার কাছে আসলে এই জিনিসটা একটু ভালো লাগে না। তো এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি তরকারির মশলাটা কষিয়ে নিয়েছি। যখন উপরের দিকে তেলটা বেশি এসেছে, ঠিক এই মুহূর্তে আমি আগের থেকে আলু এবং মাংস ভাজা দিয়ে দিয়েছি। আসলে আমরা রান্নাটা হচ্ছে এমন একটা আর্ট, মানে যত কষাবেন ততই মজা হবে। তরকারি এমন একটা জিনিস, মানে বেশি কষিয়ে রান্না করলে নাকি তরকারি অনেক বেশি মজা হয়। সংসারে প্রতিটা কাজই অনেক বেশি আর্ট করে করতে হয়। আর আমরা মেয়েরা কিন্তু একটা সাজানো গোছানো সংসারের পেছনে যে কত বেশি পরিশ্রম বা কষ্ট থাকে সেটা মাত্র একমাত্র আমরা মেয়েরাই বলতে পারবো। আসলে আমরা তো খুব ভিডিওর মধ্যে দেখতে পাই খুব সহজেই সাজানো গোছানো, আসলে আমরা যেহেতু মেয়ে আমরাই বুঝতে পারি। একজন মেয়ে হয়ে একজন মেয়ের দুঃখটা শুধু সেই বুঝতে পারবে, কারণ একটা সাজানো গোছানো সংসারের পেছনে যে একটা মেয়ের কত অক্লান্ত পরিশ্রম থাকে সেটা মাত্র একমাত্র আমরা মেয়েরাই বলতে পারবো। আসলে হাউসওয়াইফ হয়ে বা মধ্যবিত্ত ফ্যামিলির বউ হয়ে আসলে সব কিছু পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন বা সাজা সাজিয়ে গুছিয়ে রাখাটা আমাদের জন্য অনেক বেশি কষ্টকর হয়ে যায়। তারপরে আর কি এই দেখেন আমার কিচেনের অবস্থা, একদিক দিয়ে রান্না করছি আর অন্য দিক দিয়ে এলোমেলো কিচেনটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। আসলে রান্নার সময় সবার কিচেনই কম বেশি এলোমেলো থাকে, তো আমি আর কি এলোমেলো কিচেনটাকে পরিপাটি করে নেট অ্যান্ড ক্লিন এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। তো এজন্য এই তো এখন শুরু করে দিয়েছি। যে যেহেতু আমি রসুন পেস্ট করেছিলাম, যার কারণে এখানে ব্লেন্ডারের মেশিন জার সব কিছু রয়ে গিয়েছে। এখন এক এক করে আর কি সব কিছু আমি ধুয়ে মুছে পরিষ্কার করে গুছিয়ে নেব।
এখানে আর কি ব্লেন্ডার মেশিনটা অফ ক্যামেরাতেই মুছে নিয়েছি। এই জায়গাটা কেন জানি স্কিপ হয়ে গিয়েছে আর কি, কেটে গিয়েছে। তো এখন আর কি এটা উপরে যে সেল আছে ওই সেলের মধ্যে রেখে দেবো আর কি। আর আমার কিচেনটা যেহেতু খুবই ছোট, আসলে ইচ্ছে করলেও মনের মতো করে পরিপাটি করে রাখতে পারি না। যদিও চেষ্টা করি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এবং কি অনেক বেশি সাজিয়ে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য, তারপরও পারি না কারণ জায়গার অভাবে। আমার কিন্তু অনেক ইচ্ছে আছে, মানে আপনাদের সাথে এখনও কিন্তু আমার কিচেন ট্যুর ব্যব মানে ভিডিও শেয়ার করা হয়নি। কারণ আমি যদি কখনো বাসা চেঞ্জ করি, যখন আমার বড় কিচেন হবে তখন কিচেনটাকে আমি আমার মনের মতো করে সাজিয়ে গুছিয়ে অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তার জন্য এই ছোট্ট বাসায় আর আপনাদের মাঝে মানে কিচেন ট্যুর আমি শেয়ার করব না। তো এই আর কি। তো আমার কিচেনটা যেহেতু ছোট, তার জন্য আর কি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং গুছিয়ে রাখার চেষ্টা করি আর কি, আমার সাধু সাধ্যের মধ্যে আমি যতটুকু পারি। তা আসলে দেখা গিয়েছে ছোট বা বড় ওইটা কোনো ম্যাটার করে না। আমি মনে করি কি ছোট হোক বা বড় হোক, কম জায়গায় হোক, তাকে যদি সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখা যায় তার মধ্যেও কিন্তু অন্যরকম একটা শান্তি বা মানে ফিল করা যায়। তাই আর কি এদিক দিয়ে লেগে পড়েছি কিচেনটাকে পরিষ্কার করার জন্য। আমি আসলে কিচেন পরিষ্কার করার ক্ষেত্রে যেসব টিপসগুলো মেনে চলি রান্নার পর আর কি, এই যে প্রথমত দেখেন রান্নার পরে যত প্লেট বাটি বা হাঁড়ি পাতিল যা কিছু থাকুক না কেন সব কিছু আমি কিন্তু ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে জায়গার জিনিস জায়গা রেখে দিই। দুই নাম্বার টিপস হচ্ছে এই যে বেসিং এরিয়া দেখছেন, বেসিংয়ের আশপাশ থেকে শুরু করে বেসিং এরিয়া খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেট অ্যান্ড ক্লিন করে ধুয়ে পরিষ্কার করে তারপরে আবার একটা শুকনা ন্যাকড়া দিয়ে মুছে নেই। তিন নম্বর টিপস হচ্ছে এই যে চুলার আশপাশ যা কিছু আছে সব কিছু আমি ধুয়ে মুছে পরিষ্কার করে নিই। চার নম্বর টিপস হচ্ছে এই যে মানে চুলার আশেপাশের যে দেওয়ালগুলি আছে ওইগুলো আমি কিন্তু ধুয়ে পরিষ্কার করে একদম পরিপাটি করে নিই। দেখা গিয়েছে আমরা যখন রান্না করি আসলে রান্নার পরে যে তেলের যে চিটচিটে ভাব একটা হয় বা আমরা যখন ভাজা পোড়া রান্না করি এই যে দেয়ালের চারপাশে কিন্তু অনেক তেল ছিটকে পড়ে, তার জন্য আর কি রান্না শেষ করে সাথে সাথে কিন্তু আমি চুলার আশপাশ এবং কি এই যে দেয়ালের আশপাশ সব কিছু আমি মুছে নেই। তারপরে পঞ্চম টিপস হচ্ছে যখন আপনারা যখন সব কাজ করে কমপ্লিট করে নেবেন ঠিক তখনই মানে এই যে কাউন্টার টপগুলো বা বেসিং এরিয়াটা একটা শুকনা ন্যাকড়া দিয়ে মুছে নিলে আসলে দেখতে অনেক বেশি ভালো লাগে, সুন্দর লাগে।
তারপরে ছয় নাম্বার টিপস হচ্ছে, রান্নাঘরে যখন সব কাজ কমপ্লিট হয়ে যাবে ঠিক তখনই আমি কিন্তু আমার কিচেনের নিচের অংশ একদম ভালো করে মুছে এবং কি মেজে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। এই হচ্ছে আমার ছয় নাম্বার টিপস। আপনারা কিন্তু এই টিপসগুলো ফলো করে সব সময় কিচেন রান্নার পরে আর কি আপনাদের কিচেনটাকেও পরিষ্কার পরিচ্ছন্ন চকচকে তকতকে রাখতে পারেন। আমি শুধুমাত্র আমার এই টিপসগুলো সামান্য কিছু টিপস ফলো করেই কিন্তু আমার কিচেনটাকে সবসময় নেট অ্যান্ড ক্লিন রাখি। আর পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ, আমরা সবাই পরিষ্কার থাকতে বেশি পছন্দ করি। তারপরে আর কি সব কিছু এক নজরে দেখিয়ে দিয়ে সোজা চলে এসেছি দুপুরে খাওয়ার পর্বে। এরই মাঝে কিন্তু গোসল নামাজ সব কিছু কমপ্লিট করা হয়ে গিয়েছে। আমার এক ছেলে খেয়ে চলে গিয়েছে আর অন্য ছেলেকে মাদ্রাসায় খাবার দেওয়া হয়ে গিয়েছে। তো এখন আর কি আমি একাই খাবারটা খেয়ে নেব। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।